To SS kitchen equipment. তো বলে রাখি, এটা আছে টোটাল 9 ফুট 10 ফুটের কাউন্টার, 3 ফুট এসি এবং 7 ফুট নর্মাল। তো এটা আছে ডুম কাউন্টার বলা হয়। এটার মধ্যে তিনটে স্টিলের সেলফ আছে ও একটি বটম আছে। তো ভিডিওর চলো দেখাই তোমাদের ডুম কাউন্টারটা কেমন হয়েছে। এগুলো আছে স্টিলের সেলফ আছে। এই পোর্শনটা এসি আছে এদিকটা। এটা স্টিলের পাল্লা আছে, আপনি ওকেশানে কোনো ওকেশানে খুলে রাখতে পারবেন। এটা আছে ক্যাশ কাউন্টার, এর মধ্যে দুটো ক্যাশ কাউন্টার আছে। আর এই পোর্শনটা এসি আছে, এটা এসি আছে, ভিতরে এসি চলছে, কম্প্রেসার, এটা হচ্ছে লাইটের সুইচ। চাগিয়ে চাগিয়ে খুলে বার করে নাও। এটা আপনারা চাগিয়ে খুলে বার করতে পারবেন ওকেশনের সময়। সেটা লাগিয়ে দাও।